ভিউয়ারস, শুরু থেকেই ভারতীয় দক্ষিণী ছবি Dude সিনেমার জন্য দর্শকের আগ্রহ ছিল তুঙ্গে। দিওয়ালি উৎসবের সময় মুক্তি পাওয়া রোম্যান্টিক ড্রামেডি ঘরানার এই সিনেমাটি নির্মাণ করেছেন কার্থিসরণ। দক্ষিণ ভারতীয় তরুণ তারকা প্রদীপ রঙ্গনাথনের নতুন সিনেমা Dude মুক্তির পর বাজিমাত করছে বক্স অফিসে। মুক্তির তিন দিনের মাথায় বিশ্বব্যাপী ছবিটির আয় কত দাঁড়িয়েছে জানলে অবাক হবেন। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকে সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
என்ன கியூட்டா பண்றியா? கியூட்டா இல்ல.
রোম্যান্টিক ড্রামেডি ঘরানার সিনেমা Dude সিনেমার কাহিনী দুই বন্ধু আগুন এবং কুড়ালকে ঘিরে। বন্ধুত্বের সম্পর্কটিতে মোড় আসে যখন কুড়াল হঠাৎ বিয়ের প্রস্তাব দেয় আগুনকে। এরপর শুরু হয় আবেগ, দ্বন্দ্ব আর রোমাঞ্চে ভরা এক গল্প। মাত্র দুই ছবিতেই দর্শকের মনে জায়গা করে নিয়েছেন এই ছবিতে অভিনয় করা দক্ষিণের তরুণ তারকা প্রদীপ রঙ্গনাথন। এবার তার নতুন সিনেমা Dude মুক্তির পরেই ঝড় তুলেছে বক্স অফিসে। মুক্তির তিন দিনের মাথায় বিশ্বব্যাপী ছবিটির আয় দাঁড়িয়েছে ছেষট্টি কোটি রুপি। সিনেমাটি নির্মাণ করেছেন কার্থিসরণ। ভারতীয় চলচ্চিত্র বিশেষজ্ঞদের মতে ত্রিশ কোটি রুপি বাজেটের এই সিনেমা প্রথম সপ্তাহেই একশো কোটির ক্লাবে প্রবেশ করবে। তামিল এবং তেলেগু দুটি ভাষায় মুক্তি পাওয়া সিনেমাটিতে প্রদীপ রঙ্গনাথনের সঙ্গে জুটি বেঁধেছেন mamitha baiju. এছাড়া গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা গেছে শারদ কুমার, রোহিণী, দ্রাবিড় সেলভম, নেহা শেঠি এবং সত্যাকে।